আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
ও যুবক নরজোয়ান হল, আমার খোয়ার উদ্দেশ্য বায়াই নহল রে। আল্লাহ আপনারা ই জমিনও আপনারে আমারে বানাইছেন। আল্লাহর একটা আশা আকাঙ্ক্ষা, বন্দা জমিনও যাইব, আমার নাম লইব, আমার ইবাদত করব, আমার তারিফ আমার প্রশংসা করব, এই আশা নিয়ে আল্লাহ জমিনও দেয়। ছেলে মেয়ে যখন আস্তে আস্তে বড় হইন, মা বাবার মনের মাঝে বড় হুয়া মায় ফুয়া গুইন্দা বড় হইতরা আর কতদিন মাটির সাঙ্গি হইতাম। ফুয়াইন তোর ভাই চাইবার কইব রে আল্লাহ, 20 বরস ধরি মাটির সাঙ্গি বইয়া খাবাই আর অরুতা কোন দিন বড় হইতা চেন্নাই যাইতা, কোন দিন মেঘালয় যাইতা, কোন দিন দুবাই যাইতা, কাতার যাইতা, সৌদি যাইতা। খালি ঘর আইয়া কইব আল্লাহ পিটিতনে মাটির সাঙ্গি হরাই বাইরে বা আল্লাহ, আর বেশ বাকি নাই দুগু ফুয়া আপনার বড় বড় হই জিতরা। ফুয়াইন দে মেট্রিক পরীক্ষা দিয়া আলি নাসিতরা চেন্নাই যাইতা, প্রাইভেট কোম্পানিত গেলে 18,000 টাকা মাস পাই দিবা, দুগু গেলে 36,000 টাকা। খালি বাপর আগে গপ দিতরা, বাপে উনিয়া কইতরা আল্লাহ আমার হরুতা গুইন্দর আয়াত খান বাড়াইয়া দেও, মনে হয় আমার গরিবই যাইব গিয়ারে বা আল্লাহ। লাগাবাড়ির চাচার ঘরে ভাই চেন্নাই মাঝে 1,500 হাজার টাকা মাসে মাসে ফাটাইয়া বাবার উপরে তো নে সাঙ্গি গেছে, ঠেলা গেছে, রিস্কা গেছে, সারা গেছে নিনা না। ওলা আমার ফুয়াইন বড় ইতরা আমারেও দিবা খামাই করিয়া। ফুয়া যখন সৌদি যায় ডুবাই যায়, আর গিয়া যদি আইয়া বাবা ভরে খাবায় না, মনের মাঝে বড় দুঃখ আয় নিনা না। অত কষ্ট করি ফালিলাম, রাত 12টা পর্যন্ত মাটি কাম করলাম, টিপারের লগে রইলাম, রাত 3টা পর্যন্ত আপনার ফিশারির কাম করলাম, রাত 2:30 পর্যন্ত বন্ধ ফুরকির মাঝে মেশিন লাগাইয়া মাছ মারলাম, রাত 12টার সময় ঠান্ডার মাঝে উড়া বানাইয়া রাত মাছ ফর দিলাম। বাদর দিন সকাল সকাল মাছ ধরিয়া আড়র বাজারও ফাটাইবার লগে আওর মাঝখানো ফুরকির মাঝখানো রাইত একলা রইলাম। আমার হরুতা মরুতা বিবি বাল বাচ্চারে খাবাইবার লগে আল্লাহর বন্দার দিলর মাঝে যখন ইকান আইব, আর ও আওলাদে যখন মা বাপরে খাবাইতো নাই, মা বাপের মনের মাঝে কি পরিমাণ দুঃখ হয়। আমার আল্লাহ কইতরা ও বন্দা জানা রাখো, আমি ফরিস্তা লগে ঝগড়া করিয়া তোমরা রে আমি জমিনও দিছি, আমি বানাইতাম তোমরা রে ফরিস্তায় না করছো। আজ যখন 2024 ইংরেজির জানুয়ারি মাসের 22 তারিখ, আজ যখন সোমবার রাত 8টার সময় রাতাবাড়ির যুক্তিবাদী ওয়াজ করে, সারা প্যান্ডেল মানুষ ভর্তি, আর জায়গা নাই। লগে লগে আল্লাহ ফরিস্তা আল্লাহর কইবা ফরিস্তা, যাও ভারতর জমিনো, আসাম স্টেটর মাঝে, কাছাড় জিলার মাঝে, হিলাড়া জিপির মাঝে যাও, তুমরা সরিষাগুড়ি চতুর্থ খণ্ডত যাও, গিয়া দেখিয়াও গি যাও, মুদরসা সংলগ্ন মাঠে বিরাট ওয়াজ মহফিল আয়োজন করা অইছে। একটা বার তুমরা আমার প্যান্ডেল খানে গিয়া দেখিয়াও গি যাও চাই। ফিরিস্তা অকলে কইতরা, "আল্লাহ, আপনে আমরারে আর শরম দিও না রে বা আল্লাহ। আল্লাহ, আপনে আমরারে আর শরম দিও না। আল্লাহ, আপনে যখন কইছলায় বানাইতায়, আমরা না করছলাম। আল্লাহ, আপনে নু কইছলায়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফিরিস্তা অকল, আমি যেগু জানি, ইগু তুমরা জানো না। আমি যেগু দেখাই, ইগু কেউ দেখাইতে পারে না। আমি যেগু করি, ইগু কেউ করাইতে পারে না। সুবহানাল্লাহ। পানির তলে ফুরকি রাখলায়, মাছর লড়া নাই ঠান্ডার দিনো। মেশিনে পানি কমার, আর মালিকে 10,000 টেকা দিয়া আপনার ফুরকি রাখছে, যত পানি কমে মাছর লড়া নাই। কর আল্লাহ, মনে কয় বরিয়া দেওয়াত পড়ি গেছি গিয়া। রাইত আখতা মারছে বড় গুয়ালে আট, হুতি হুতি কর না, আল্লাহ একারে মারতায় নায় রে বা আল্লাহ। আল্লাহ একারে মারতায় নায়। আল্লাহ কইতা মারতাম নায়, কিন্তু এশার নমাজ খান পড়লে না কেনে? ফুরকি ইসাত গিয়া খালল বান্ধিতে, ডাল বান্ধিতে মাগরিব নাই। আসরর অক্ত আজানর তুইন লইয়া যারে, গদা সদা লইয়া যারে বান্ধিতে। মাগরিবর আজান অইলো ডাল বান্ধেরে, এশার আজান অইলো মেশিন স্টার্ট দেরে, আর ফজরর আজান অইলো গুয়ালর হাট উনিয়া করে আল্লাহ মারতায় নায়। ও বন্দা, ফজর নাই, জুহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, কুন্তা নাই। ই আল্লায় খাবার নি না, না কইন চাই? খাবার নি না, না? অনো কয়দিন আগে মেঘ দিছে নি আপনারা ইতাত? দিছিল নি? কদিন দিছে? প্রায় 2.5 দিন, 2.75 দিন। ও, সপ্তাহ পর্যন্ত পইলাকুর আগর কমাই লুগুন লাগাইয়া। ও যেদিন মেঘ দিছে, আচ্ছা, কইন চাই। মেঘর জড়ি দিছে, যেরার ফরাসিয়ে ফুল কই দিলাইছে, এরা কইতরা, "আল্লাহ, এখান জড়ি দিলাও, পানি দেওয়া তনে বাঁচিলাও।" কইছইন নি না, না? যারা ধান দাইয়া আনিয়া থইছইন ছাতলো গুলাইল করিয়া পাওয়ার টেইলার দি মাড়া দিয়া, তেরফাল দি ঘুরিতরা আর কইতরা, "আল্লাহ, রুয়াইলায়, দাবাইলায়, মাড়া দেবাইলায়, এখন নি নিতায় গিয়া।" অয় নি না, না? আলুআলা কয়, "হুজুর, জান যেতা অউক, আমি মরি গেছি, 1 কুইন্টাল আলু রইছলাম মাত্র 3 দিন।" আলুআলা মরছে নি না, না? আলুআলা মরি গেছে। আলুআলা কয়, "মরি গেছি।" ফরাসিআলা কয়, "আল্লাহ, ফুল দিছে, তুড়া পানি দেও।" আল্লায় খাবাইতরা নি না, না? বর্তমানে নয়া ফরাসি অইছি, বার অইছে, আর বাজারর রউ মাছর মাথা আনিয়া বেনমাজিয়ে খান নি না, না?
হ্যাঁ, আল্লায় খাবাইতরা নি না? না। অউ ফরাসকুর দিতে আসরর অক্ত নাই, মাগরিবর অক্ত নাই, কিন্তু অউ আল্লায় তুমারে ফরাসর বিচি দিরা, অউর মাথা দি খাবাইতরা, খাইয়া লেফর তলে উতের এশার আজান অর নমাজও আর না। আমার আল্লায় কইছইন, "বন্দা, আমি কুনুদিন তুমরারে উপাস মারতাম নায়। তুমরার নবী আমার দুস্তে আমার লগে এগ্রিমেন্ট করিয়া গিয়াছইন গিয়া, আমার বন্দায় নমাজ পড়তো নায়, রোজা রাখতো নায়, কিন্তু কুনুদিন আমার উম্মতরে উপাস রাখিও না।" ফজরর নমাজ নাই, বারইয়া 1000 টেকা হাজিরা পার। এশার নমাজ নাই, ঘুম তনে উঠতে পারের না, কন্ট্রাক্টরির ফোন আর। ও বন্দা, জানা রাখো, আমার আল্লায় কইতরা, বন্দা, আমি তুমরারে উপাস রাখতাম না। তুমরা গুনা করিলাইছো, পাপ করিলাইছো, মদ খাইলিছো, গাঞ্জা খাইলিছো, জিনা করিলাইছো, বেইমানি করিলাইছো, চুগলগিরি করিলাইছো। আমি আল্লার গেছে একটা বার সারেন্ডার অই যাও, আমি আল্লায় ক্ষমা করি দেই, আমি আল্লাহ ক্ষমা করনেওয়ালারে বালা পাই, আর আমি আল্লায় মানষরে মাফ করি দেই। সুবহানাল্লাহ। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমার আল্লায় বড় ক্ষমা করনি দেনেওয়ালারে পছন্দ করইন। হযরতে মুসা আলাইহিস সালাম একজন নবী আছলা, কিতা আছলা? মুসা আলাইহিস সালাম একজন নবী, ঈসা আলাইহিস সালাম আর একজন নবী। দুইজন নবী আল্লার গেছে কইলা, "আল্লাহ, আল্লাহ, আমরারে নবী না বানাইয়া তুমি আখেরি জমানার নবীর উম্মত বানাও। আল্লাহ, নবী না বানাইয়া আখেরি জমানার নবীর উম্মত বানাও।" আল্লায় হযরতে ঈসা আলাইহিস সালামর শানো দুয়ারে কবুল করিলাইছইন নি না? না। উম্মতে শামিল হতে কাঁদেন মুসায়, উম্মত হবেন ঈসা নবী খাতিরে তোমায়। ঈসা আলাইহিস সালামর শানো আল্লায় দোয়া কবুল করছইন। বর্তমানে ঈসা আলাইহিস সালাম কানো আছইন? ঈসা আলাইহিস সালাম বর্তমানে আসমানো আছইন। ঈসা আলাইহিস সালাম আইবার সময় অইগেছে, আই যিবা গিয়া। কুন জাগাত আইবা? মসজিদে আকসা। সুবহানাল্লাহ। আপনার নাম কিতা?
ইদ্রিস আলী সাহেব না নি? ইদ্রিস তো আরো নবী, এন হানো ব্যস্ত হামাইছলা, কিন্তু বর্তমানে আসমানো আছইন, তান তানর স্থান অইলো আসমানো। ও নরজন যুবক, লক্ষ্য করো, বয়তুল আকসা যেখান বয়তুল মুকাদ্দাস, বর্তমানে ঝগড়া চলের, ওখান নি না না? অউ অনো ঈসা আলাইহিস সালাম আইয়া লাম্বা, জিব্রাইল আলাইহিস সালামর ডাকনার উপরে ভর করিয়া বয়তুল মুকাদ্দাস আকসার মসজিদর উপরে লাম্বা আইয়া, ইখানে বুঝায় এর মাত অইলো ই ঘর ভাঙ্গা যাইতো নায়, রইবো অলা, সুবহানাল্লাহ। যত দুনিয়ার জমিনো ষড়যন্ত্র চলউক, ইতা ঘর ভাঙ্গা অইতো নায়। আল্লায় কইছইন, নবীজি কইয়া গেছইন, অখানর উপরে ঈসা আলাইহিস সালাম লাম্বা। ইমাম মেহেদি আইবা, দাজ্জাল আইবো, বারইবো, আবার যুদ্ধ আরম্ভ অইবো, দাজ্জালরে মারা অইবো। ঈসা আলাইহিস সালামর একটা কবরর জাগা এখনো নবীজির কবরর ধারো বাকি আছে নি না না? রিজার্ভেশন কবর তো অইগেছে গিয়া নবীজির কবর, নবীজির পরে নবীজির শ্বশুর আবু বকরর কবর, আবু বকরর পরে হযরত উমরর কবর, উমরর কবরর পরে হযরত ঈসা আলাইহিস সালামর কবর এখন পর্যন্ত আছে। যারা হজো গেছো দেখবা একটা কবরর জাগা খালি আছে। অগুত আল্লায় ঈসা আলাইহিস সালামরে রিজার্ভেশন দিয়া দিছইন, কারণ আখেরি জমানার নবীর উম্মত অইতা করি আল্লার গেছে কান্দিছলা, আল্লায় তানে গিফট দিলাইছে। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামর মার নাম, ঈসা আলাইহিস সালামর মার নাম মরিয়ম, মরিয়ম নি না না? মরিয়ম আলাইহিস সালাম, আল্লায় ঈসা আলাইহিস সালামরে দিলা মরিয়ম আলাইহিস সালামর ঘরো। ঈসা আলাইহিস সালামর বাপর কুনু সন্ধান নাই। মরিয়ম আলাইহিস সালাম আনা বিয়া অইয়া হুরুতা পাইলিছইন, তানর নাম অইলো ঈসা। ও নরজোয়ান যুবক, লক্ষ্য করো, আল্লার কুদরত যুদি হুনো তে তুমি তাইন হার্ট ফেল অইযিবায় রে ভাই। এরলাগি আমার সর্বোপরি কওয়া উদ্দেশ্য অইলো, মুসা আলাইহিস সালাম একজন নবী আছলা। মুসা আলাইহিস সালাম নবী অকলর মাঝে বড় গরম নবী। আল্লায় তানে 6 নম্বর আসমানো নিয়া রাখছে। কয় নম্বর আসমানো? মুসা আলাইহিস সালামর গুসা বেশি আছলো। বখতে মুসা বা খুদা দর তাজাল্লি, বখতে মুসা বা খুদা দর মেহেরবানি। মুসা আলাইহিস সালামর বড় গুসা আছলো। গুসা উঠার বাদে মাথার চুল ছেগা অইযায়। এখন পর্যন্ত কইন না নি চুল ছেগা হুরুতার গুসা বেশ, তুতলারা মানষর গুসা বেশ। মুসা আলাইহিস সালামে তুতলাইতা। মুসা আলাইহিস সালাম জন্মর কয়েকদিন আগে বাদশা ফেরাউনে খাবে দেখলো আসমান ভাঙ্গি মাথাত পড়ি গেছে। কিতা অইছে? আসমান ভাঙ্গিয়া মাথাত পড়ি গেছে। মাথাত পড়ার বাদে গণক অকলরে আনছে, আনিয়া কইলো, "তুমরা গণক চাইন, আমি কাইল দেখলাম আসমান ভাঙ্গিয়া আমার মাথাত পড়ি গেছে গিয়া। দেখি তুড়া গনিয়া দেখো।" গণকে আত নিল, নিয়া কইলো, "অং শান্তিং দারন্দন বারন্দন জগৈশ্ব যা দেবী সর্বভূতে।" গনিয়া কইলো, "ও বাদশা, তুমার খাবর তাবির অইলো, এই মুহূর্তে তুমার এরিয়াতে এগু সন্তান জন্ম লইবো, যেগু সন্তান জন্ম লইয়া ইগে তুমার ধর্মরে নষ্ট করি ফালাই দিবো।"
ইগে তুমারে মারবো, ইগে তুমার ঘরো বড় অইবো। কউক্কা না সুবহানাল্লাহ। বাদশায় কয় রে, আমি আটকুরা, কেউ থাকলে বেজার অইও না। বাদশায় কয়, আমি আটকুরা, 109 বরস বয়স, আর আমার বেটি আসিয়া 80 বরস, অনো হুরুতা পাইবার সময় নি, আর কিতা গনস বেটা, তোরে টেকা দেই, আবার গনছাইন। আবার আত দিল, এর চেয়ে বড় গণকরে আত দিয়া কইল, তুইন গনিয়া দেখছাইন, ইগুর কিতা বেড়া লাগি গেছে। দিল 2 নম্বর গণকরে, ইগেও গনিয়া কয়, অং শান্তি ধারন্দন ভারন্দন জগ ঈশ্ব ধা দেবী সর্বভূত। ইগেও গনিয়া কয়, বাদশা আগে যেগে যেতা কইছে, ওটা ঠিক আছে, একটা হুরুতা জন্ম লইবো, যেগু তুমার ঘরো বড় অইবো, তুমারে মারবো, তুমার ধর্ম বদলাইবো। কইল, তোরও কিতা বেড়া ধরিলাইছে, তুইন হর। 3 নম্বর গণকরে আনলো, আনিয়া কইল, তোরে বেতন তো বেশি দেই। বলে, তুইন গনিয়া দেখছাইন। ইগেও গনিয়া দেখে তার আতর মাঝে, গনিয়া দেখে, যা দেবী সর্বভূতে শান্তি রূপে অং নম নমস্তাইত মল্লং ষষ্ঠং। ইগেও গনিয়া কয়, বাদশা আগর দুইওগে যেতা কইছইন অতা। কইল, আর তুমরারে বেতন দিয়া ইনো খাবানি আমার কামো লাগে না। আমার ঘরো বড় অইবো, আমি হুরুতা পাইতাম নায় বেসময়। এখন ই টান উড়ার মাঝে কুনু জাত ফসল ফলতো নায়, তুমরা মাতো কিতা আমারে? কইল, না, তুমি তাইন ইতা করিও না। দেখো বালা দিনতে গনিয়া, যত গণকে গনইন, গনিয়া কইন, বাদশা ঠিক আছে, it is correct, ঠিক আছে, যে সবে যেতা কইন অতা। বলে, হাছাউ নি? বলে, এখন কিতা করা লাগে, থুড়া বুদ্ধি দেও। কইল, বাদশা, কুন্তা করার আর নাই, একমাত্র যত বেটাইন্তর বিবাহ অইগেছে গিয়া, কাইল ধরি সারা বেটিন আলেদা করি দেও, আর সারা বেটাইন আলেদা করি দিলাও। বেটা বেটির ধারো যাইতো না, বেটিন বেটাইন্তর ধারো যাইতা না। সিকিউরিটি বডিগার্ড লাগাও, আন্ডারগ্রাউন্ড লাগাও, সিআইএসএফ লাগাও, আপনার কনস্টেবল লাগাও, এর বাদে আপনার ফোর্স লাগাও, যত জাত বাহিনী আছে সারা লাগাও। এক স্বামী স্ত্রীর গেছে যাওয়া বন্ধ করিলাও, ঘরে ঘরে সিকিউরিটি দিয়া তো দরজার মুঠিত, তে অগু আবার বাদ দিলাইবো। আমার আল্লাহ কইতরা ইটা না বন্দা, আল্লাহ তুমি যে কত মহান, তুমার তুলনা তুমি নিজে। আমার আল্লাহর সমতুল্য কেউ নাই। আল্লাহর তনে বড় তরেস নেরেস মক্কর করনেওয়ালা কেউ নাই। আল্লাহ তনে বড় আর কেউ দুনিয়ার জমিনো নাই। মুনিব যুদি রাজি অয়, পরর ফুয়াদি বাপ ডাকায়, মুনিব যুদি অরাজি অয়, নিজর ফুয়াদি গর্দনা ভাঙ্গায়। গাঙ্গের এ কুল ভাঙ্গে, সে কুল ভরে, তাই তো নদীর খেলা। সকালে আমির বাইরে ফকির সন্ধ্যাবেলা। আপন ফুয়ায় বাপরে কর বুড়া বেটা, ফুড়ি বিয়া দিছো মধুয়ার অনো, দামদে আইয়া হউররে কর আব্বা, গরু বাইচ্চার জুইতে ডাক দে। দে নি না না? ফুয়ায় কর বুড়া বেটা, দামদে কর আব্বা।
ও এনর নাম আল্লাহ। আপন ফুয়া দি বুড়া বেটা ডাকানি লয়। আর ফুড়ি বিয়া দিছে মায়ারুন আলবাতুন বিলাতুন। আইয়া দাম দে আইয়া কর আব্বা। যেমনে আব্বা কইছে জাল লইয়া ঠান্ডার মাঝে ফুরকিত পড়িয়া বড় গাছ কাপ লাগাইয়া খাবার। আর কর আমার দামান মেশিনে খামান। ওলাই না না, হউ যে আব্বা কইছে ঠান্ডা নাই, ফারা জাল লইয়া পড়িয়া মাছ লাগাইয়া খাবার, আমার দামান মেশিনে খামার। ও নরজান যুবক, লক্ষ্য করো ভাইয়াইন অকল রে, আমার কওয়ার উদ্দেশ্য ভাইয়াইন অকল অন্যটা। অউ যে সময় হজরতে মুসা আলাইহিস সালাম জন্ম লওয়ার লগে বাদশায় তেরেস নেরেস লাগাই দিল, কিলা জন্ম অইতো না, সিকিউরিটি দিল, ফোর্স দিল, যত জাত বাহিনী আছে সারা লাগাইয়া থইছে। ইতা কুন্তায় কামার না, আল্লাহ দেনেওয়ালা অইলে দুনিয়ার কেউ আটকাইতে পারে না। আসমানর মেঘ মাকড়র জালে আটকায় না রে ভাইয়াইন অকল। ও যুবক, যে জমানাত পাওয়ার টিলার আসলো না, গরু বয়ার আসলা না, বেটিন্দে পাও দি মারিয়া ধান মাড়া দিছইন নি না না? হ্যাঁ, এখন তুমি রইদ বারায় না, ধান জু দিয়া, উনা দিয়া হুকাইয়া, বিয়ানে উনা দিছইন, মাদানে কুটিয়া ভাত খাবাইছইন, ওলা নি না না? এখন গ্রাইন্ডার বার অইছে, বেটিন্দে ফাঁকি না অইলে জামাইরে তিনবার কইতরা, "হ্যালো, ফাঁকি আনিও, আমার শরীর খারাপ।" আগে আগে অতটা মরিচ বেটিন্দে পিছিতা, আতো জ্বলিত, তরকারি রান্দিয়া খাবাইতা, ওলা নি না না? কুনু বেমার আজার বেটিন্তর আসলো না। এখন ইলা মাই বইন অকল বার অইছইন না নি, বেটা বাজার তো নাই, এখন ভাত দেস না, উঠিয়া কইব, "লইয়া খাইলাও না।" কইন নি না না, কইন যায়, কইব, "লইয়া খাইলাও, ও ইগু উঠিছে, উঠি যাইব। আর আমি তুমারে ভাত দেওয়াত লাগলে ইগু উঠি যায়, তে আর তুমার খাওয়া অইতো নায়।" ও দিছে নি জামাইরে ফাসনি? হ্যাঁ, ও নরজন মা বইন অকল লক্ষ্য করো, বাড়ির মাঝে হজাগ থাকলে থুড়া যুক্তিবাদীর ওয়াজ খান থুড়া বারে বারো, চাচিত বারো, উঠানো বারো, চেয়ার লইয়া বও, থুড়া হুনো। যে সময় মুসা আলাইহিস সালাম আবার লগে আল্লাহর বান্দিয়ে যে সময় মুসা আলাইহিস সালাম জমিনো আইতা না, ফোর্স লাগাইছে, আমার আল্লায় কইতরা, "ও রে বা ফেরাউন, খানো কিতা করদে রে? আমি তোর মালিক, তারে আমি পাওয়ার দিলাম, তোরে দুনিয়াত দিলাম আমি, আর আমার লগে তুই প্রসেসিং কর দেনি, কাম হবে না।" যেই সময় মুসা আলাইহিস সালাম হঠাৎ একদিন তান মার পেটো গেছইন গিয়া, বাদশা ঘুমাইছে ওদিন রাইত ঘরর ভিতরে। যুবক, মনোযোগ সহকারে থুড়া শুনো, গভীর মনোযোগ দেও। মুরব্বী বাবারা, থুড়া খেয়াল করো, যদি জমিনো কেউ রইতাম না, কত আইলা, কত গেলা, ভবে জনম লইয়া, কুন মরা আইলা নি ভাই ফিরিয়া ফিরিয়া। বাপ গেলা, দাদা গেলা, ফইর দাদা, লাক্কর দাদা, মক্কর দাদা, সক্কর দাদা, আইসলা নি কুনু বেটা ঘুরিয়া? যাও কবরো তুকাইয়া পাইবায় নি? বলে না। সেই কবরের সাথী তুমিও অইবায়, আমিও অইমু একদিন রে ভাই।
অউ যে সময় মুসা আলাইহিস সালাম জমিনো আইতা, ফেরাউন অইন্য দিন ঘুমাইছে, উঠিয়া দেখে আসমান ভাঙ্গি মাথাত পড়িয়া তার মাথাটা ছিতরি গেছে গিয়া গুলা কাটলর জুইতে। বারইছে, বারই আবার গণকরে কইল, গণক গনিয়া দেখছাইন, এখন কিতা অইলো? আমি যে খাব দেখলাম কিতা? হদিন দেখলাম আসমান ভাঙ্গি আমার মাথাত পড়ি গেছে, মাথা ফাটিছে না। আর আইজ দেখি আসমান ভাঙ্গি মাথাত পড়ি আমার মাথাটা ফাটি গেছে গিয়া। আইজকুর খাবর তাবির কিতা কও চাইন? অউ আত দিয়াও গনিয়া কইল, বাদশা, আল্লাহ তুমি কাউরে হাসাও, কাউরে কাঁদাও, এই তো তোমার লীলা। লগে লগে ইতায় গনিয়া কইলা, ও বাদশা জাহাপনা, যে হুরুতাগু জন্ম লইতো, ইগু কাইল তার বাপর মেরুদণ্ড তনে মার কলিঞ্জাত গেছে গিয়া। বাইনা সুলবি ওয়াত তারাইব, বাপর মেরুদণ্ড আর মার কলিঞ্জা তনে আওলাদর জন্ম অয়। ইগু কাইল রাইট ট্রান্সফার লইলিছে, তার বাপর মেরুদণ্ড তনে মার কলিঞ্জাত গেছে গিয়া। লগে লগে বাদশায় পাগলা এলান জানাইয়া দিলাইলো, ও খানো আমার সিকিউরিটি বডিগার্ড, আন্ডারগ্রাউন্ড খানো, সিআইএসএফ খানো, কনস্টেবল খানো, হোমগার্ড খানো, এর বাদে আপনার ব্যাটালিয়ন খানো, এর বাদে আর্মি খানো, এর বাদে আপনার বিএসএফ খানো, সব ফোর্সরে তলব করলো, করিয়া কও, তুমরারে কিতার লগে আমি ফারা দেওয়াত দিলাম, কিতার লগে তুমরারে ডিউটি দিলাম, যেগু জন্ম লইতো এগু মার পেটো গেছে গিয়া, এখন আমি কিতা করতাম? আমার তো আগরতলায় চকির তলায় আপার ডিপার খেসের। কইল, গণকরে কইল রে, আমারে একটা বুদ্ধি দেও, কিতা করতাম? গণকে কইল, বাদশা, ও ভাই, হাও, একটা বুদ্ধি দেই। বলে, কিতা? বলে, ইগু তার মার পেটো গেছে গি নি? বলে, অয়। বলে, ওগু বন করাইবার এক পদ্ধতি দিতাম নি? বলে, দেও চাই। কইল, আইজ তনে তুমি জানাইয়া দিলাও, তুমার এরিয়ার মাঝে যুদি কুনু মেয়ে জন্ম লয়, তে ই মেয়ের বিয়ার খরচ, পড়ার খরচ সারা তুমি দিবায়, অফার দিলাও। আর যে ঘরো জন্ম লইবো ছেলে, এই ছেলে জন্ম লওয়ার বাদে তুমার দরবারো আনিয়া, মার সামনে আনিয়া কাতল করা। অউ দেখবায় ছেলেআলা বেটিন্তে ছেলে জন্ম লওয়ার বাদে টিপা মারি মারি ফেলাই দিবা, আর ইগু বড় অইতো নায়, আর তুমার বাদশাইও নিতো নায়। দিছে নি বুদ্ধি? এই থিওরি, এই প্রসেসিং, এই সূত্র দিয়া দিছে। এখন দেখা যায় বাদশার এলান চতুর্দিকে জানাইয়া দেওয়া অইছে, এই বরস যেরা মেয়ে জন্ম দিবায়, সুগরি জন্ম দিবায়, লেডিস জন্ম দিবায়, এইবার বাদশায় তুমাতানরে অফার দিছে, বলে কিতা, মেয়ালা বেটিন্তর মেয়ের পড়াশুনা সারা খরচ বাদশায় দিবো, আর যত জিনিস লাগে বিয়া শাদি সারা দিয়া দিবো। অউ মেয়ে অইলে যত্ন করি রাখিও, আর ছেলে অই যায় তে বাদশার দারো নিয়া কাটা অইবো, আর মায় উবাইয়া দেখবো। অউ লাখান বাদশায় আইন জারি করিলাইছে।
এই বছরও আমার বানাইল কথা নাই মুসলমান, এই বছরও যত বেটিন গর্ভ অবস্থায় আছলা, সারা মহিলা অকলে খালি আটইন আর কইন, "আল্লাহ আমরারে মেয়ে দেও, মেয়ে দেও, মেয়ে দেও।" মুসা আলাইহিস সালামর মা দারে দি যাইতরা, খালি দেখইন বেটিন্তে কইতরা, "আল্লাহ মেয়ে দেও, মেয়ে দেও, মেয়ে দেও।" মুসা আলাইহিস সালামর মায় মেয়েও কইন না, ছেলেও কইন না, কারণ আমরা বালা বুরার উপরে ইমান আনছি নি না না? আমানতু বিল্লাহি মালাইকাতির মাঝে সাত ফরজর উপরে ইমান আনছি নি না না? পয়লা ইমান আনছি আল্লাহর উপরে, দুসরা ইমান আনছি নবী অকলর উপরে, তিসরা ইমান আনছি আসমানি কিতাব অকলর উপরে, চৌথা ইমান আনছি ফিরিস্তা অকলর উপরে, পাঁচওয়া ইমান আনছি বালা বুরা তকদিরর উপরে, ছঠা ইমান আনছি দিন আখেরাতর উপরে, সাতওয়া ইমান আনছি মরার পরে আবার অইমুনি? যদি আবার জিন্দা অই, তে দুনিয়াত কিতা কররায় সারা হিসাব দেওয়া লাগবো নি না না? ও যুবক, মা বইন অকল, মুরব্বী বাবারা অকল, আমরা বালা বুরা তকদিরর উপরে ইমান আনছি নি না না? বালা অইলেও আল্লায়, বাদ অইলেও আল্লায়, ইটার উপরে ইমান আনছি নি না না? অউ কইলা, আমি ইখান কইতাম পারতাম নায়, আল্লায় আমারে ফুড়ি দিলেও আচ্ছা, মেয়ে দিলেও আচ্ছা, ছেলে দিলেও আচ্ছা, যেতা দিবা, আল্লায় যেগু দিবা, তাইন অগু বাঁচাইতা পারবা। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? আল্লায় যুদি রাখইন, কেউ মারতো পারতো নায়, আর আল্লায় যুদি রাখইন, কুনু বেটায় মারতা পারতা নায়। রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ, রাখে কে? মুসা আলাইহিস সালামর মায় কইলা, "আল্লাহ, আমারে যেতা দিবায়, কুনু অবস্থায় আমি তুমার উপরে কিনার বিশ্বাস, আমারে লেডিস দেও, জেন্টস দেও, বয়েজ দেও, যেতা দেও, আমার একিন আছে আপনার উপরে।" কইলা, "যাও, তুমরা মেয়ে কও, আমারে আল্লায় যেতা দিবা আমি খুশ।" ই বড় সারা বেটিন্তর ঘরো জন্ম লইলো মেয়ে, আর মুসা আলাইহিস সালামর ঘরো, মার ঘরো মুসা। সুবহানাল্লাহ কও না। মুসা আলাইহিস সালাম যেমনে জন্ম লইছইন, জন্ম লওয়ার লগে লগে মুসা আলাইহিস সালামর মায় যেমনে দেখছইন ছেলে, ছেলে দেখিয়া যেমনে কান্দা লাগাইছইন আর কইতরা, "আল্লাহ, যেন বাঘর ভয় অনো রাইত অয় রে বা আল্লাহ, আল্লাহ, যেন বাঘর ভয় অনো রাইত অয় রে বা আল্লাহ। আল্লাহ, আমারে তুমি ছেলে দিছো বুধ ভাইয়ার, যে আল্লায় দিতায় পারছো, ও আল্লায় বাঁচাইতায় পারবায় রে বা আল্লাহ।" কইয়া মুসা আলাইহিস সালামর মায় কান্দইন না আর আসইন না, মাঝেদি দুলিয়া আল ময়লাও ছাড়ে না, খেশি চলে না, বালিউনার আল যত ছইবা জাগা হজ অয় না। ওই না, না, অই যায়। দুলিয়া আল ময়লাও ছাড়ে না, খেশিও চলে না। বালিউলা জাগা যেদিন রইবায়, যেদিন হজাইবায়, ওদিন এক বায় চা অইবো, এক বায় মই অইবো, এক বায় রুয়া অইবো। সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামর মায়ে কইন, "আল্লাহ, দিলায় ছেলে বড় খুশ, ইবা তুড়া বেজান, যুদি বাদশায় নিয়া মারাইলায় রে বা আল্লাহ।" খায়া দেখলে মায়া দেখাইয়া মায়া লাগাইয়া নি মারাইতায়। আবার কইন, "আল্লাহ, তুমি দিছো, আবার তুমি বাঁচাইতায় পারবায়।" ও নরজোয়ান যুবক, লক্ষ্য করো। অউ সময় আল্লায় জিব্রাইলরে কইলা, "আল্লামাহু শাদীদুল কুওয়া।" ও জিব্রাইল, মনি অর্ডারে যাও, এসএমএসে যাও, ফ্যাক্সে যাও, ইমোর সার্ভিসে যাও, মেসেঞ্জারে যাও, ভয়েসে যাও, অতি সত্বর ইমিডিয়েটলি আমার মুসার মার গেছে তুমি যাও। গিয়া আমার মুসার মারে কইও, হজরতে জিব্রাইল আলাইহিস সালামরে আল্লায় বেহেস্ত তনে এগু বাক্স বানাইয়া দিছইন, একটা বাক্স বানাইয়া দিছইন। দিয়া কইছইন, "ও জিবরিল, অউ বাক্সগু লইয়া মুসার মার গেছে যাও। আর মুসার মারে গিয়া কইও, অউ বাক্সর ভিতরে মুসারে হারাইয়া আর গাঙ্গেদি বাবাইয়া দিলাইতা বাটিয়ল মুখা। আর দিতে সময় মা জাদুর তালুর মাঝখানো আত রাখিয়া কইতা, 'যা বাবা আল্লাহর হাওলা।'" আল্লায় দীর্ঘভাবে তিনবার সতর্ক করি জিব্রাইলরে কইছইন, "ও জিবরিল, জিবরিল রে জিবরিল, দেখিও, ই খবর খান পৌঁছাইও। মুসার মারে কইও, বাক্সত ভরিয়া সাবাল যে সময় দিলাইবা, নদীর মাঝে ফালাইয়া, খালর মাঝে ফালাইয়া, বিলর মাঝে দিলাইবা, অউ সময় মুসার মাথার মাঝে আতখান রাখিয়া কইতা, 'যা বাবা আল্লাহর হাওলা।' মুসার মারে কইও, ইখান ফাউরিতা না, ইখান ফাউরিলিলে আর হুরুতা পাইতা নায়। আর ইখান যুদি ইয়াদ করি কইয়া দেইন, 100 বরস বাদে আনিয়া আবার তান গেছে তান ফুয়া যাইয়া দিমু।" জিব্রাইল আলাইহিস সালামে কইছইন মুসার মারে, মুসার মায়ে কইছইন, "আল্লায় কইছইন নি?" বলে, "অয়।" বলে, "আল্লায় যুদি কইয়া থাকইন, তে আমার ছেলে আমি দিয়ার।" কইয়া মাথার মাঝে আত দি কইছইন, "যা বাবা আল্লাহর হাওলা।" কইয়া নদীর মাঝে দিছইন ছাড়িয়া। ও নরজোয়ান যুবক, মা বইন অকল লক্ষ্য করো। যুবক ভাইয়াইনরে, বিদেশ যাও, সৌদি যাও, কুয়েত যাও, কাতার যাও, ছায়া যাও, লংলে যাও, লাটম্বাই যাও, কুইমা যাও, ডিমাপুর যাও, আইজল যাও, ছায়া যাও, লংলে, লংতলাই, মিজোরাম, কর্ণাটক যেন যাও না কেন, ঘর তনে যখন বাইর অইযিবায়, বাইর অইয়া যাইতে সময় মা বাপর পাওত ধরিয়া কদম মুছি করিয়া কইও, "যাইয়ার গিয়া মাইয়ার বাজি।" মার বাপে যুদি তালুত আত দিয়া কইন, "যা বাবা আল্লাহর হাওলা", চেন্নাই তনে ঘুরাইয়া আনিয়া সরিষাকুড়ির করিমুদ্দিনর ফুয়া আব্দুর রহিম ঘুরাইয়া দেওয়া আল্লাহর উপরে ওয়াজিব।